এটা ইহুদি নাসারাদের ছত্র ছায়ায় চলে। না দুনিয়ার কোনো ডিগ্রি এরা অর্জন করে, না কোরআন সুন্নাহর কোনো ডিগ্রি অর্জন করে, ওই গুরুর থেকে মুখে মুখে দীক্ষা অর্জন করে, শিরিক এবং কুফরিযুক্ত গান শিখে, যেগুলো কখনো আল্লাহকে গালি দেওয়া হয়, কখনো রসুলকে গালি দেওয়া হয়, কখনো কোরআনকে গালি দেওয়া হয়, কখনো সাহাবীকে গালি দেওয়া হয়। এইভাবে এরা এই সাধারণ সরল কোরআন মুসলমানদের ইমানকে ধ্বংস করে দিচ্ছে। এইটা শোনার জন্য মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় গাড়ি ভাড়া করে যায়। ওটা তো লানতের জায়গা। এরা তর্ক বিতর্ক করে, মানে এটাকে কি বলে, সওয়াল জবাব, একজন প্রশ্ন করে আরেকজন উত্তর দেয়। আল্লাহকে, রসুলকে, কোরআনকে অভিনয়ের সুরে, অভিনয়ের স্টাইলে, তারপরে উদাহরণস্বরূপ আল্লাহর সাথে কোনো ঠাট্টা করা বৈধ না, সে কাফের হয়ে যাবে সাথে সাথে। এদের অপরাধের পাল্লা এত ভারী হয়েছে যে এদের এই আল্লাহ দ্রোহী আল্লাহকে গালি দেওয়ার কথা এখন বিশ্বব্যাপী ছড়ায় পড়ছে। আল্লাহর নামে অশালীন শব্দ ব্যবহার করে, অথচ একমাত্র পবিত্র সত্তা খোদা হচ্ছেন আল্লাহ, তার কোনো শরিক নাই, তিনিই খোদা। পৃথিবীতে আর যত খোদা আছে সব মিথ্যা বানোয়াট। এ সমস্ত বাউল ফেসাবদের জন্য, যারা এদেরকে অনুসরণ করে, এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এদের সমালোচনা শুনে যদি কারোর মনে কষ্ট আসে, তার ঈমান নাই। কারণ আমার আল্লাহকে নিয়ে অসম্মান করা, আমি গুনাহগার হইতে পারি, কখনো আমার নামাজ ছুটে যেতে পারে, আল্লাহর বিধান ছুটে যেতে পারে, কিন্তু আমার মহান রবের না শানে যদি কেউ কথা বলে, সেটা যদি আমি স্বাভাবিকভাবে মেনে নেই, তাহলে আমি আমার মতন নিকৃষ্ট, আমার মতন অপদার্থ আর কেউ হইতেই পারে না। আমি যে আল্লাহর বান্দা, এটা প্রমাণ করার জন্য আল্লাহকে কটূক্তিকারীর বিরুদ্ধে কথা বলতে হবে। তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আল্লাহকে গালিদাতা এমন শব্দ চয়ন করা যার নামে আল্লাহর, যার কারণে আল্লাহর ইজ্জত সম্মানের আঘাত আসে, এমন ব্যক্তিত্ব দুনিয়াতেই বেঁচে থাকার অধিকার নেই। এগুলো হলো নাস্তিকদের একটা ভার্সন। যেমন কাফেরদের একটা ভার্সন হলো কাদিয়ানি। এরা সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে মানুষদেরকে বের করতে না পেরে একটা ভার্সন তৈরি করছে মুসলিমের আদলে, মুসলিমদের আকৃতিতে, তারাও কাফের। কদিন আগে তাদের বিরুদ্ধেই হয়েছে। অনুরূপভাবে নাস্তিকদের একটা ভার্সন হলো এই আউল বাউল ফাউল।
এদের কেউ যদি বলে এদের কথা সত্য, এদের কথার মধ্যে তথ্য আছে, জ্ঞান আছে, তাহলে তারও ঈমান নাই, তার সাথে আর ওই দেবদেবীর পূজারীদের সাথে কোনো পার্থক্য নাই, এরা সরাসরি কাফের। কেউ যদি আমার রবকে গালি দাও, আমার ইসলামকে নিয়ে গালি দাও, আমার কোরআন সুন্নাহ এবং শরীয়তকে নিয়ে কথা বলো, তাহলে তোমার কোনো সেটা বলার কোনো সুযোগ নাই। আল্লাহর সম্মান ইজ্জত নষ্ট হয় এমন কথা বলা যাবে না, নবীর সম্মান ইজ্জত নষ্ট হয় এমন কথা বলা যাবে না, এমন কথা বলার কোনো অধিকার নাই, এমন কথা, এমন বাক স্বাধীনতার কোনো সুযোগ নেই। কোরআন ভালো লাগে না, কোরআন শিখতে মনে চায় না, শয়তানের বানানো আউল বাউলদের ফাউল কথা শুনতে ভালো লাগে। শয়তান যার উপরে ভর করে তাদের কাছে এগুলো ভালো লাগার কথা। এমন শব্দ চয়ন করে আল্লাহর নামে যা এই এখানে বসে বলারও কোনো সুযোগ নেই। এক নম্বর কথা হচ্ছে আল্লাহ তাআলাকে ঠাট্টা বিদ্রুপ করা কুফরি এবং সে অভিশপ্ত। কোরআনে কারীমের একাধিক জায়গায় আছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যে আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় কথার মাধ্যমে, আল্লাহকে তো আর আঘাত করে কষ্ট দেওয়ার কোনো ক্ষমতা কারণ নাই। লানাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তার জন্য আল্লাহ তাআলার লানত, আখিরাতেও তার উপরে আল্লাহ তাআলার লানত। একদল তাদের পক্ষ থেকে একদল বের হয়েছে, আল্লাহকে যদি গালি দেয় তাহলে আল্লাহই তো বলছে তাকে আল্লাহই শাস্তি দিবে, আমাদের আন্দোলন করার দরকার। কোরআন মানে না, কিন্তু নিজের বেলায় কোরআন দিয়ে দলিল দেয়। এরকম অনেক আহাম্মক আছে, কোরআন মানে না কিন্তু নিজের মত প্রমাণ করার জন্য কি করে, কোরআন দ্বারা দলিল পেশ করে। এটা হলো সুবিধাবাদ। এই যে বাউল, লালন, এগুলো সব হচ্ছে নেশার চর্চার কেন্দ্র, শিরিকের চর্চার কেন্দ্র, মানুষকে অমানুষ, পশু, শিয়াল, কুকুর, শুয়োর বানানোর একটা মাধ্যম এবং আন্দোলন। এগুলোর সাথে থাকার কোনো, চলার কোনো, মানার কোনো সুযোগ নাই, এগুলোকে মানার কোনো সুযোগ নাই, এগুলোর অনুসরণ করার কোনো সুযোগ নাই। হয় তুমি মুসলিম দাবি করবা, যদি মুসলিম দাবি করতে হয় তাহলে এদেরকে অবশ্যই ঘৃণা করতে হবে, এদের সাথে সঙ্গ ত্যাগ করতে হবে, কোন ছলে বলে কৌশলে এদেরকে ভালো বলার কোনো সুযোগ নাই। অথবা তুমি তাদের দলের লোক হয়ে যাবে, ঘোষণা দিবা যে আমি কি করব, আমি এসব কথা মানবো, এসব কথার উপর বিশ্বাস করব। তাহলে ঘোষণা দিয়ে করতে হবে। তুমি মুসলিমও থাকবা, আবার বাউলের অনুসারী হইবা, লালনের অনুসারী হইবা, শিরিকের অনুসারী হইবা, এই দুই নৌকায় পাড়া দেওয়ার কোনো সুযোগ নাই। স্পষ্ট ঘোষণা এবং ফতোয়া, সারা বিশ্বের সকল মুসলমানের ফতোয়া হচ্ছে বাউল ধর্ম, বাউল একটা ধর্ম, এবং লালন একটা ভিন্ন ধর্ম, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। বাউলরা ভিন্ন ধর্মের অনুসারী কাফের এবং লালনবাদীরাও ভিন্ন ধর্মের অনুসারী কাফের। এদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, কারণ তারা কোরআনকে অবমাননা করে, কোরআনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে। যেই গানকে আল্লাহ হারাম করেছে সেই গানকে তারা বৈধ বলে আল্লাহ তাআলা কোরআনের সাথে সরাসরি বিদ্রোহ ঘোষণা করে। তারা কোরআনের আয়াতকে বিকৃত অর্থে প্রচার করে এবং মানুষের বানানো কথাকে বলে আল্লাহ কইছে, আল্লাহ এটা কইছে, আল্লাহ ওইটা কইছে, কিন্তু আল্লাহ সেটা বলে নাই। গানের মধ্যে আল্লাহ কইছে এটা, আল্লাহ কইছে এটা, মূর্খ মানুষ তো বোঝে না। শ্রোতারা বসে আর বলে আল্লাহ কোরআনে কইছে এটা, আসলে বলে নাই। এখন মূর্খ যারা আছে তারা বুঝবে, হ্যাঁ দেখছো কোরআন দ্বারা দলিল দিচ্ছে। এরকম হাজার হাজার কোরআনের আয়াতকে ব্যাখ্যা করে। তাই নাচ নাচ বলে কোরআন শরীফে নাই। দেখেন একটা বদমাশি কথাবার্তা কেমন। কয় মৌলবীরা বলে নাচা নিষেধ, অথচ আল্লাহ তাআলা নাচ নামে সূরা নাজিল করছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। দেখছেন নাচের কথা আছে? কত বড় বদমাশ অবৈধ সন্তান। এই নাচের অর্থ কি নাচা? এই নাচ মানে মানুষ। কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি মানুষের রবের আশ্রয় প্রার্থনা করছি। মালিকিন নাস, যিনি মানুষের মালিক। ইলাহিন নাস, যিনি মানুষের ইলাহ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই খান্নাস মানে শয়তান, খান্নাসের কথা বলা হয়েছে। কার থেকে আশ্রয় চাই? খান্নাস শয়তানের আশ্রয় চাই। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যেই শয়তান মানুষের হৃদয়ের মধ্যে ওয়াসওয়াসা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আর কার থেকে আশ্রয় চাই? জিন এবং মানুষ থেকে আশ্রয় চাই। এখানে নাস মানে মানুষ, হালকা আল্লাহ নাচ থেকে কত বড় জানোয়ার আর কত বড় মানে নাফরমান হতে পারে। কোরআনকে যে অবমাননা করে, আল্লাহকে যে অবমাননা করে, কিন্তু জানোয়ার তো ছোট কথা, এর চাইতে আরো ভালো আরো নিকৃষ্ট কথা থাকলো তার জন্য বলা জরুরি। আজ সারা দেশের সকল মসজিদের মধ্যে এই বাউল নামক ফাউল এবং মুশরিক এবং ভিন্ন ধর্মী আল্লাহ দ্রোহীদের বিরুদ্ধে কথা হচ্ছে, একই কথা হচ্ছে। সুতরাং মুসলিম সাবধান, কোরআন ভালো লাগে না, কোরআনের বাণী ভালো লাগে না, কোরআনের বাণী যে ভালো লাগে না সে আল্লাহর দুশমন। যার কাছে শিরকি কথাবার্তা বাউলদের কথা ভালো লাগে সেও আল্লাহর দুশমন, সেও নবীর দুশমন, তার সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। আল্লাহর দুশমন আল্লাহকে গালি দেয়, আল্লাহর ইজ্জত নষ্ট হয়, এমন ব্যক্তির দুনিয়ার মধ্যে বেঁচে থাকারও কোনো অধিকার নাই। কোন শাসক যদি তার বিচার না করে তাহলে জনগণ তার বিচার হাতে তুলে নিতে বাধ্য হবে।
কারণ আল্লাহর দুনিয়ার মানুষের বানানো আইনের চাইতে আল্লাহর আইন বড়। আইন দেখাও, আইন লঙ্ঘন, আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি তখনই শ্রদ্ধাশীল হব যখন এই আইন আমার কোরআনকে সম্মান করবে। যে আইন আমার কোরআনকে সম্মান করবে না, আমার নবীর ইজ্জতকে রক্ষা করবে না, যে আইন আমার ইসলামকে রক্ষা করবে না, আমার নবীর, আমার আল্লাহর দেওয়া বিধানকে রক্ষা করবে না, সেই আইনের পাতা তো আমার কাছে। আইনের শ্রদ্ধা শিখাইতে আসছে আমাকে। সাবধান হয়ে যেতে হবে। এসব বাউলদের সম্মানও করা যাবে না, তাদেরকে ভালো জানানো যাবে না, তাদের গানের অনুষ্ঠানে যাওয়া যাবে না। এবং বরঞ্চ এমন সমর্থক যদি চায়, সে যদি প্রমাণ করতে চায় সে ভালো বা সে সঠিক, তার কথা সঠিক, তার মতাদর্শ সঠিক, তার বিরুদ্ধাচরণ করা মুসলমান হয়ে থাকার জন্য জরুরি ফরজ। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুশরিক, ইসলাম দ্রোহী, আল্লাহ দ্রোহী, নবী দ্রোহী, দেশদ্রোহীদের বিরুদ্ধে একট্টা হয়ে ঈমান রক্ষা করে চলার তৌফিক দান করেন। এই সংক্রান্ত কোনো প্রশ্ন যদি কারোর থাকে তাহলে আমার কাছে আসবেন, আমি প্রশ্নের উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহর দুশমনদের সাথে কোনো কম্প্রোমাইজ নেই, কোনো ছাড় নেই। আল্লাহর দুশমনদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যদি আমার জান যায় তাহলে আমি ধন্য। আমার জীবন চলে যায় যদি কার ইজ্জতের পক্ষে কথা বলতে গিয়া, আল্লাহর ইজ্জতের পক্ষে কথা বলতে গিয়া, নবীর ইজ্জতের পক্ষে কথা বলতে গিয়ে যদি আমার ইজ্জত যায়, আমার রক্ত ঝরে, কোরআনের ইজ্জতের পক্ষে কথা বলতে গিয়ে যদি আমার রক্ত ঝরে, আমার গর্দান কাটা যায়, আল্লাহর কসম করে বলতেছি আমি সবচাইতে ধন্য ব্যক্তি। একটি বুলেট লাগবে যেদিন আমার বক্ষ পানে, আসবে নেমে জান্নাতি ওই হুর পরে গিলমানে, সেদিন আমি ধন্য হব, ধন্য হব রে, সেদিন আমি ধন্য হব, ধন্য হব রে, সেদিন আমি ধন্য হব। আল্লাহ রসুল বলেছেন, লা ওয়াদিদতু আন উকতালা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় রক্ত গর্দান দিয়ে শাহাদত বরণ করতে চাই। আল্লাহর নবীর জবানের কথা। সুম্মা উহইয়া, আবার আমাকে জীবন দেওয়া হবে, আমি আবার আল্লাহর কাছে বলবো আমাকে আবার শহীদ করো। সুম্মা উহইয়া সুম্মা উকতাল, সুম্মা উহইয়া সুম্মা উকতাল। নামাজ, রোজা, ইসলাম, এগুলো কোনো সামাজিক কোনো রীতি না, আল্লাহর বিধান। এগুলো নিজের মন গড়া পদ্ধতিতে ঐচ্ছিকভাবে যতটুকু মনে চায় করলাম, যতটুকু মনে চায় ছাড়লাম, এর কোনো সুযোগ নাই। নিজের ইচ্ছা মতন করলাম, এর কোনো সুযোগ নাই। বরং আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া বিধান মোতাবেকই মানতে হবে, পালন করতে হবে। এর নাম হলো শরীয়ত। আর শরীয়ত হলো আল্লাহ তাআলার দেওয়া বিধান। আহাম্মকের দল কয় আমরা মারেফাতের উপর আছে, শরীয়ত নেই। মারেফাত না, তোদের হলো মরার পথ। মারেফাত না, হলো মরার পথ। মারেফাত মানে হচ্ছে জানা, মারেফাত শব্দ অর্থ হলো জানা। মূর্খরা মারেফাতের চর্চা করে। আশ্চর্য কারবার। একজনের পাও নাই, কয় লাত্তি মেরে তোর কি করে দেবো, ঠ্যাং ভেঙে দিব। একজনের কি নাই, পাও নাই, কি করে? লাত্তি মেরে তোর ঠ্যাং ভেঙে দিব, তোর তো পাওই নেই। আরেকজনের কি নাই, টাকা নাই, ভিক্ষা করে খায়, কয় মার যত টাকা লাগে আমি দিব। বেটা খাস ভিক্ষা করে তুই কোথা থেকে টাকা দিবি?
এই হয়েছে মারেফতওয়ালাদের দর্শন। এরা বলে মারেফত। আর মারেফত শব্দের অর্থ হলো জানা। তুই জানবি কোত্থেকে? তুই তো মূর্খ। কোন জ্ঞানী না, দুনিয়াবি ডাক্তার, ইঞ্জিনিয়ার, জেনারেল লাইনের কোনো শিক্ষিত না, আর ধর্মীয় লাইনের কোনো শিক্ষিত এই লাইনের মধ্যে না। সব মূর্খগুলো একত্রিত হয়েছে করে নিজেদের বানানো মন গড়া কিছু গান বাদ্য শুনে আল্লাহ তাআলাকে গালি দিয়া ইসলাম থেকে বের হইয়া এরকম নিজেদের শয়তানের অনুসরণ করে পূজা করে তারপরে কি করে এরা বের হয়ে আসে। আমি সর্বশেষ আধা মিনিটের মধ্যে বলে দিচ্ছি, এই লালন ধর্মের একটা বড় নীতি হচ্ছে এদের কাছে পরকীয়া করা বৈধ এবং এদের মানে সাধনার সর্বশীর্ষ পর্যায়ে পৌঁছানোর জন্য অবশ্যই একজন নারী এবং একজন পুরুষ লাগবে। তারপরে এদের একটা মত হচ্ছে, আমাদের বইয়ে না, তাদের লেখা বইয়ে আছে, বাংলাদেশে লালন মত, এখানে লেখা আছে যে কোনো মানুষ যদি পেশাব, পায়খানা, বীর্য, তারপরে হচ্ছে গিয়ে এই ঋতুস্রাব, এগুলো মিলায়া যে একটা পঞ্চরস তৈরি করা হয়, সেটার একটা অংশ যদি খাইতে পারে তাহলে তার কোনোদিন রোগ হবে না। নাউজুবিল্লাহ কন না কেন? এসব কি মুখে বলা যায়? কিন্তু বলতে বাধ্য হচ্ছে, এরকম হাজারো ঘৃণ্য নিকৃষ্ট মতবাদ আছে এই লালনবাদের এবং এই বাউলদের। সুতরাং এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, নাহলে আমাদেরকে তো কাফের বানাবে না শুধু, আমাদেরকে পশু পাখি বানায় ছাড়বে। পশুরাও তো, সব পশু তো পায়খানা খায় না, খায়? আমাদেরকে পায়খানা খাওয়ায় ছাড়বে এই আহাম্মকের দল, হারামজাদার দল। আল্লাহ তাআলা আমাদেরকে এসব শয়তানি চক্রান্ত থেকে বের হয়ে মহান রব্বুল আলামিনের দেওয়া বিধান অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন এবং তার শরীয়ত এবং তার বিধানকে রক্ষা করে আমাদেরকে দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে সকল মতের সকল ধর্মের লোকদের মানে শান্তিপূর্ণ বসবাসের উপযোগী করে দেওয়া। আমি কিন্তু কোনো ধর্মের বা ভিন্ন ধর্মের কোনো লোকের প্রতি নিষেধাজ্ঞা করি না এবং এখনো করছি না, কিন্তু যে আল্লাহ দ্রোহী হয়ে নিজেকে মুসলমান দাবি করে তার কোনো অধিকার নাই। একটা লোক এসে বলে কি এই জায়গা আমার জায়গা, অথচ এটা আমার জায়গা, তাহলে তারা আমি হাত পাও রাখবো? ঠিক অনুরূপভাবে যে আল্লাহ ইসলাম থেকে বের হয়ে গিয়ে বলতেছে আমি মুসলমান, আবার আল্লাহকে গালি দিচ্ছে, কোরআনকে গালি দিচ্ছে, কোরআন বিকৃত করছে, সেও স্বাভাবিক থাকার কোনো সুযোগ নাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।